বিমানবন্দরে নিপুণের ২ ঘণ্টার নাটকীয়তা, ধরা পড়লেন যেভাবে। নানা ইস্যুতে ঢাকায় চলচ্চিত্রের আলোচিত সমালোচিত নায়িকা নাসরিন আক্তার nipun কৌশলে দেশ ছেড়ে পালানোর চেষ্টার গুঞ্জন লোকমুখে শোনা যাচ্ছিল গেল ৫ আগস্টের পর থেকেই। অতি সম্প্রতি তার সিলেট সীমান্ত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার গুজবও নানা মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল তিনি দেশেই আছেন। কুমিল্লার মেয়ে nipun দীর্ঘদিন ধরে ঢাকায় বসবাস করার সুবাদে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বদলে সিলেট অঞ্চল দিয়ে পালানোর আলোচনাটা অনেকেই বিশ্বাস করতে চাননি। প্রথম ধাপে পালানোর গুঞ্জন সিলেটে মিথ্যা খবর হিসেবে ভেসে বেড়ানোয় এই সুযোগটাকে কাজে লাগাতে চেয়েছিলেন হয়তো nipun. তবে সীমান্ত পথ নয়, সিলেট MAG Osmani আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে পালাতে গিয়ে শুক্রবারে ১০ জানুয়ারি সকালে ইমিগ্রেশন পুলিশের কাছে ধরা পড়তে হয় অভিনেত্রী নিপুণকে। বাস্তব জীবনে অভিনয়শিল্পী হলেও বিমানবন্দরে তার নানা কৌশল ও অভিনয় সহজেই নজর কাড়ে গোয়েন্দাদের। পরিচয় গোপন করলেও ধরা পড়ে যান ঘণ্টা দেড়েকের মধ্যেই। পালানোর ক্ষেত্রে কৌশলী হতে হয় সেটা হয়তো জানতেন না নায়িকা nipun. তবে কৌশলে ভুল করলে ব্যাপারটি যে সন্দেহের নজরে আসবে তা হয়তো অনুমান করেননি। তার পরিকল্পনা অনুযায়ী ঢাকার একটি বেসরকারি এজেন্সি থেকে গত ৪ জানুয়ারি ই-টিকিট কেটেছিলেন তিনি। একটি ব্যক্তিগত গাড়িতে করে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন। ভেতরে ঢোকেন nipun. ভেতরে ঢুকে ৫ মিনিট সময় তিনি নিজেকে আরও একটু আড়াল করতে চান। তার পরিহিত পোশাক আশাক দেখে নেন। সকাল ৮টা ৩৮ মিনিটে তিনি বিমানবন্দরে চেকিং কাউন্টারের সামনে আসেন। এ সময় তার কাঁধে একটি কালো রঙের ভ্যানিটি ব্যাগ এবং হাতে গোলাপি রঙের ছোট্ট একটি লাগেজ ছিল। সেখান থেকে বোর্ডিং পাস সংগ্রহ করে nipun. কিন্তু তার আচরণ ছিল নজরে পড়ার মতো। বোর্ডিং পাস নেওয়ার পরও আরও ৫ মিনিট সময় পর তিনি ইমিগ্রেশনে পৌঁছান সকাল ৮টা ৪৩ মিনিটে। সকাল ৮টা ৪৩ মিনিটে তিনি বোর্ডিং পাস ও পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশনের সামনে এলে তার যাবতীয় আচরণ ও প্রবেশ থেকে বিস্তারিত তথ্য ইমিগ্রেশন অফিসারের কাছে পৌঁছে দেন গোয়েন্দা সদস্যরা।